নমস্কার বন্ধুরা, রিনা বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আবারও আজ একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো মানকচু দিয়ে কাতলা মাছের রেসিপি। আপনারা কিন্তু এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। প্রথমেই আমি এই মানকচুগুলো একটু হালকা করে ভাপিয়ে নেব গরম জলে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এবার আমি মানকচুগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে ঢাকনা দিয়ে আমি দু থেকে তিন মিনিট মানকচু ভাপিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে আমি দু মিনিট মতো কচুগুলো ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে একবার দেখে নিচ্ছি, কচুগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে নেব। এবার জল ঝরিয়ে মানকচুগুলো তুলে নিচ্ছি। সব মানকচুগুলো তুলে নিয়েছি। কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি শুকনো খোলায় একটা মশলা ভেজে নেবো। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনে আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার আমি শুকনো খোলায় মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ ছেড়েছে। এই এখন বোঝা যাবে যে মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এই সময় মশলা নামিয়ে নিতে হবে। এবার আমি মশলা নামিয়ে নিচ্ছি। মশলা নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে একটু গুঁড়ো করে নেব। কড়াই এবার দিয়ে দিচ্ছি তেল। মাছগুলো দেওয়ার সময় আমি আপনাদেরকে দেখাতে পারি না পারিনি বন্ধুরা। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আর আমি এখানে কিন্তু এই কচুর রেসিপিটা কাতলা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু অন্য কোনো মাছ দিয়েও বানাতে পারেন। মাছগুলো সব তুলে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কার গোটা জিরে। ফোড়নটা হালকা করে ভেজে নেব। ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আমি ফোড়নের সঙ্গে আর কিছুক্ষণ ভেজে নেব। টমেটো দেওয়ার পরে কিছু সময় নিয়ে ভেজে নিয়েছি টমেটো। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থাকতে সিদ্ধ করে রাখা মানকচু। এবার টমেটোর সঙ্গে মানকচুগুলো মিশিয়ে নেব। আর টমেটো কিন্তু আর কচুগুলো কিছুক্ষণ ভেজে নেব।
কিছুক্ষণ সময় নিয়ে মানকচুগুলো ভেজে নিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু মানকচু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সাত আটটা শুকনো লঙ্কা বাটা। এই শুকনো লঙ্কা বাটাটাই কিন্তু এর মধ্যে দেব, আর কোনো মশলা যাবে না। এবার আমি লঙ্কা দিয়ে মানকচু খুব ভালোভাবে কষিয়ে নেব। শুকনো লঙ্কা দেওয়ার পরে কিন্তু আমি এক মিনিট মতো মানকচুর সঙ্গে কষিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল। এবার উপর থেকে ঢাকনা দিয়ে ঝোল ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি উপর থেকে ঢাকনা। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ঝোল ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা তুলে একবার দেখে নিচ্ছি। নাড়াচাড়া করে দেবো একটু। এবার ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মাছ, ঝোলের সঙ্গে মাছ মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঢাকনা চাপা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঝোল ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে আরেকবার দেখে নিচ্ছি। মানকচু দিয়ে কাতলা মাছের ঝোল কিন্তু হয়ে গেছে বন্ধুরা। এবার কিন্তু আমি বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। আমি শুকনো খোলায় যেই মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা বেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব এবার ঝোলের সঙ্গে। আর এই মশলাটা কিন্তু নামানোর আগে দিতে হবে, তাহলে এই মশলার যে সেন্ট সেটা থেকে যাবে আর খেতেও কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। খুব ভালো করে কিন্তু ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়েছি মশলা। এবার আমি রেসিপিটা নামিয়ে নিচ্ছি। কাতলা মাছ দিয়ে মানকচুর রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি কিন্তু নামিয়েও নিয়েছি বন্ধুরা, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, তাহলে খেতেও কতটা সুন্দর হবে। আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন বাড়িতে, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।